আলাইকুম সবাইকে। আজকে নতুন একটি ব্লগ শুরু করতে যাচ্ছি। আর আজকে যাব আমি ঢাকা থেকে রাজশাহী ধূমকেতু এক্সপ্রেসে। এখন বাজে সকাল 5:30, সকাল 6টায় আমার ট্রেন অলরেডি চলে এসেছে। তো এখন যাচ্ছি ট্রেনে।
টানে দিলাম পাড়ি অচিন পথে আপন ছাড়ি। স্বপ্ন টানে দিলাম পাড়ি অচিন পথে আপন ছাড়ি। পেছন ফেলে উঠান বাড়ি, প্রিয় মুখার স্মৃতির সারি। মন বলে চল ফিরে আবার, স্বপ্ন যাবে বাড়ি আমার। মন বলে চল ফিরে আবার, স্বপ্ন যাবে বাড়ি আমার। আসছে সেদিন বছর ঘুরে, দিচ্ছে রে ডাক আপন সুরে। আসছে সেদিন বছর ঘুরে, দিচ্ছে রে ডাক আপন সুরে।
সময় এখন দুপুর 12টা, চলে আসলাম রাজশাহী। ভিউয়ার্স, যে জায়গাটা আছি সেটা হচ্ছে রাজশাহী টি বাঁধ। একবারে সবাই চিনে এই জায়গাটা, এমন একটা সুন্দর জায়গা। আমার পিছনে আছে পদ্মা নদী, আর তার পিছনে যে ল্যান্ডগুলো দেখা যাচ্ছে ওটা হচ্ছে ভারতের বহরমপুর বা মুর্শিদাবাদ ওই অঞ্চলটা। আর এটা হচ্ছে রাজশাহী টি বাঁধ, যেখানে সবাই বিকালবেলা ঘুরতে আসে বা বিকাল টাইমটা খুব জমজমাট হয়ে যায়, যেহেতু এটা একটা পানি উন্নয়ন বোর্ডের একটা বাঁধ। এই বাঁধটা দেখতে হচ্ছে অনেকটা টিয়ের মতো, যার ফলে এটার নাম হচ্ছে টি বাঁধ। আর আশেপাশে এখানে অনেকগুলো ছোটোখাটো দোকান আছে, চটপটি, ফুচকা বা অন্যান্য ঝালমুড়ি। যারা একটু বিকালে একটু বেড়াতে আসবে, হালকা নাস্তা টাস্তা খাওয়ার জন্য যা যা দরকার তা কিন্তু এখানে পর্যাপ্ত পরিমাণে আছে। আর নিচে আছে বোট, আপনি ইচ্ছা করলে এখান থেকে নৌকা ভাড়া নিয়ে ঘুরতে পারেন আধা ঘন্টা এক ঘন্টা, বিভিন্ন রকম রেটে বার্গেনিং করে নিতে হবে আর কি। বার্গেনিং করে নিয়ে ঘুরতে পারবেন, কোনো সমস্যা নেই। এই জায়গাগুলো আধা ঘন্টা বা এক ঘন্টার জন্য বোট নিয়ে পদ্মার পাড়ে ঘুরে আসলেন ওই সাইডটা। এই যে অনেক বোট আপনি নিচে, আপনারা যদি দেখেন, দেখতেছেন যে নিচে বেশ কিছু বোট আছে, নৌকা, এখান থেকে ভাড়া নিয়ে ইচ্ছা মতো ঘুরে আসা যায়।
আর এই হচ্ছে বাঁধটা, সুন্দর জায়গা। রাজশাহীতে আসলে এই জায়গাটা সবাই আসে ঘোরার জন্য, কারণ জায়গাটা খুবই সুন্দর আসলে। বিকাল টাইমটা, বিশেষ করে বিকাল টাইমটা ঘুরতে খুব ভালো লাগবে। আর যে কোনো সময় ভালো লাগবে। এখন আজকে আমি যে সময়টা এসেছি এটা বিকাল না ঠিক, কিন্তু আকাশে মেঘ আছে, রোদটা অত নাই, যার ফলে ভালো লাগতেছে। একটু নির্মল একটা বাতাস, যেহেতু নদীর পাড়ে সবসময় বাতাস থাকে, এখনও তাই আছে, নির্মল একটা বাতাস আমি পাচ্ছি কিন্তু। আর ওয়েদারটা খুব সুন্দর। তো আমার রিকমেন্ড থাকবে যে যারা এখানে আসবেন অবশ্যই এখানে একবার ঘুরে যাবেন। ভিউয়ার্স, আমি যে জায়গাটাতে এখন হাঁটছি সেটা হচ্ছে রাজশাহীর পর্যটনের পাশে, এবং সুইমিং পুল, পর্যটন এবং অরণ্যক একটা রিসোর্ট আছে। এর পাশে যে রাস্তাটা, যেটা টি বার্ডে যাওয়া যায় আর কি, সেই রোডটা। তো রাজশাহী কিন্তু আসলে খুব সুন্দর শহর হিসাবে। রাজশাহী শহরকে কয়েকটি বিশেষণে বিশেষায়িত করা, যেমন ধরেন গ্রিন সিটি, ক্লিন সিটি। কারণ কি শহরটা আসলে খুব গ্রিনিশ, প্রচুর গাছপালা এবং পরিষ্কার পরিচ্ছন্নের জন্য ক্লিন সিটিও বলা হয়ে থাকে এবং এডুকেশনাল সিটি বলা হয়ে থাকে রাজশাহীকে। কেন বলা হয়? এখানে রাজশাহী বিশ্ববিদ্যালয়, রাজশাহী প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, রাজশাহী মেডিকেল এবং রাজশাহী কলেজ এবং ছাড়াও অনেক এডুকেশনাল ইনস্টিটিউশন এখানে আছে, যার ফলে রাজশাহীকে এডুকেশন সিটিও বলা হয়ে থাকে। আর সর্বোপরি রেশমের চাষ এই রাজশাহীতে হয়, যার ফলে সবাই জানে রাজশাহী আরেকটি নাম, সেটা হচ্ছে সিল্ক সিটি, এই কারণেই বলা হয়ে থাকে। তাহলে সেই জন্যই রাজশাহী আসলে শহরটা অনেকগুলো বিশেষণে বিশেষায়িত। খুবই সুন্দর শহর, ক্লিন এবং শহর। যেমন আমি দেখুন হাঁটতেছি একটি রাস্তা দিয়ে, একদমই ক্লিন, রাস্তায় লোকজনও নাই, অনেক কম রাস্তাঘাটে লোকজন, আর পরিবেশটা সুন্দর এবং নিট অ্যান্ড ক্লিন আসলে। এই জন্যই ক্লিন সিটি বলে, এই জন্যই গ্রিন সিটি বলে। আর এডুকেশন তো আছেই, সঙ্গে রেশম, যার ফলে এই শহরটা আসলে কয়েকটা বিশেষণে বিশেষায়িত। তো আমি এখন যাচ্ছি নামাজ পড়ব, তো সামনেই যাচ্ছি, মসজিদ আছে, তো দেখি আর কি দেখানো যায়। ভিউয়ার্স, আমি এখন যে জায়গাটা আসছি এটা হচ্ছে নব থিয়েটার আর শিশু পার্ক, আর হচ্ছে এটা হচ্ছে চিড়িয়াখানা, এটা হচ্ছে পর্যটনের ঠিক পাশেই। তো এই জায়গাটা আমি একটু আপনাদের দেখানোর জন্যই ঢুকলাম। দেখুন কত সুন্দর, কত ক্লিন। আসলে এমনি একে ক্লিন শহর বলে না, আসলেই সুন্দর এবং আসলে অত্যন্ত ক্লিন একটা জায়গা। এখানে বিকাল টাইমটা পাস করা খুবই সুন্দর লাগবে, নিঃসন্দেহে খুব সুন্দর একটা প্লেস বিকালটা টাইম পাস করা। এবং এই জায়গাটা এখনও ভালো লাগতেছে আমার কাছে। আমি খুব শর্ট টাইমের জন্য এসেছি। তো যারা রাজশাহী যারা আসবেন তারা অবশ্যই এই জায়গাটা আসবেন। কয়েকটা জায়গা তো মেস্ট ঘুরতে হয়, সেটা হচ্ছে একটি বাঁধ, আর এই জায়গাটা আপনারা যে কোনো সময় সারাদিনই খোলা থাকে সন্ধ্যা পর্যন্ত, এর মধ্যে এখানে এসে ঘুরতে পারবেন। বিকাল টাইমটা বেশ লং টাইম আপনারা এখানে একটা টাইম পাস করতে পারবেন। বিশেষ করে বাচ্চারাও মজা পাবে, কারণ এখানে একটা লেক আছে, একটা মিনি চিড়িয়াখানা আছে।
আর কিছু আপনার ফুড কোর্টও আছে যে খাওয়া দাওয়ার জন্য। তো এই জায়গাটা কিন্তু আপনার সুন্দর একটা প্লেস করতে পারবেন। জায়গাটা হচ্ছে পর্যটন কর্পোরেশনের ঠিক পাশেই অরণ্য রিসোর্ট, এটা হচ্ছে অরণ্য রিসোর্ট, এই অরণ্য রিসোর্টের পাশে এটা। এই জায়গাটা আমি অবশ্যই রিকমেন্ড থাকবে। এবং রাজশাহীতে যে কটা জায়গা ঘোরার জায়গা আছে আমি বলি, এই টিবাঁধ আছে, এই একটা জায়গা আছে, তারপরে রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং উপশহর যাবেন রাজশাহীর কালাই রুটি খাওয়ার জন্য। যদিও আমি আজকে যাচ্ছি না, কারণ ওটা খুলে হচ্ছে ইভিনিং, আমি ইভিনিং পর্যন্ত থাকবো না, আমি বিকাল 4টায় আমার ট্রেন চলে যাব। তো ভবিষ্যতে যদি কখনো আসি আমি অবশ্যই আপনাদের দেখাবো। তো আপনারা যদি আসেন তাহলে রিকমেন্ড থাকবে আপনাদের যে অবশ্যই উপশহর যাবেন এবং কালাই রুটি খাবেন, হাঁসের মাংস আছে, ভর্তা আছে, বিভিন্ন রকম চিকেনও আছে, খেতে পারবেন। ওই জায়গাটা অবশ্যই যাবেন বিকালের জন্য। আর এমনি স্ন্যাক্স খাওয়ার জন্য এই জায়গাগুলো খুব সুন্দর। এটা হচ্ছে অরণ্য একটা রিসোর্ট। এখানে ভাড়া আপনি মনে করেন 4000 থেকে 4500 টাকা পার নাইট এবং সাথে ব্রেকফাস্ট পাবেন। পর্যটনও 3200 থেকে প্লাস বিভিন্ন রুমের ক্যাটাগরির রুম আছে ব্রেকফাস্ট সহ। তো আপনারা যেখানে থাকবেন রাজশাহীতে থাকার কিন্তু অনেকগুলো জায়গা আছে, কয়েকটা বললাম, এই পর্যটন, এই অরণ্য, হোটেল এক্স, এগুলো একটু পশ, এগুলো 4000 3500-এর উপরে থেকে ধরতে হবে। আর আপনারা যদি আরেকটু বাজেট থাকতে চান তাহলে যেতে হবে সাহেব বাজার। সাহেব বাজারে অনেক হোটেল আছে, ওখানে আপনারা কমে থাকতে পারবেন। তারপর আরও ছোটো যদি কমে যেতে চান তাহলে রেলগেট এবং লক্ষ্মীপুর এবং আরেকটা জায়গা হচ্ছে যে যেখানে স্টেশনটা আছে ওর আশেপাশেও কিছু হোটেল আছে যেখানে আপনারা অনেক চিপে থাকতে পারবেন। তো এই হচ্ছে জায়গাটা। তো এখানে আমি দেখাচ্ছি জায়গাটা, এখানে একটা কিন্তু লেক আছে, লেকের পাশে বসার আবার সুন্দর জায়গা আছে, দারুণ জায়গা। তো দেখাচ্ছি আপনাদের। এই লেকের পাশে এরকম বসার কিছুদিন পরপরই জায়গা আছে, আপনারা এখানে নিশ্চিন্তে বসতে পারেন। একটু বসি, এই যে এরকম কিছুদূর পরপরই দেওয়া আছে, আপনারা ইচ্ছা করলে বসতে পারেন, এখানে বসে টাইম পাস করতে পারবেন। আর এই লেকের পাড়ে অবশ্যই, লেকের পাড়ে সবারই তো ভালো লাগে, আপনারা আসলে আপনাদেরও ভালো লাগবে। তো অবশ্যই আমি বলবো এখানে আসেন। বিকালে ঘোরার জন্য কিন্তু দারুণ একটা জায়গা। দেখুন এখানে একটি স্ট্যাচু আছে, পঙ্খিরাজ ঘোড়া, আর ওইটা হচ্ছে অরণ্যক রিসোর্ট। আর ওই পাশটা হচ্ছে আমার ওই যে দেখাচ্ছি, ওই পাশটা হচ্ছে পর্যটন। আর এটা হচ্ছে সারাউন্ডিং, এই পুরোটা হচ্ছে গার্ডেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন রকম অ্যাক্টিভিটিস আছে বাচ্চাদের এবং সাথে ঘোরার জায়গা আছে এই বোটানিক্যাল গার্ডেনের মতো। আর ওই পোর্শনটা, লেকের ওই সাইডটা, এই যে লেক দেখতে পাচ্ছেন, এই লেকের ওই পোর্শনটা হচ্ছে চিড়িয়াখানা। ওখানে মিনি চিড়িয়াখানা তো খুব বেশি কিছু নাই, বাট আছে, বাচ্চারা মজা পাবে। আর এই জায়গাটা অনেকটা বেশ রিসোর্ট টিসোর্ট একটা ভাব আছে, চারিদিকে গার্ডেন আছে, ফুল দেখা যাচ্ছে এবং রাস্তা কিন্তু যথেষ্ট সুন্দর।
এদিকে দেখুন, এবং প্রত্যেকে মার্কিং করা আছে এবং এই যে বজ্র অর্থাৎ আপনার ওয়েস্টের যে জিনিসগুলো বিন কিন্তু জায়গায় জায়গায় দেওয়া আছে, ওয়েস্টেজ ওখানে রাখবেন। আপনারা কখনোই এইসব জায়গায় রাস্তায় ফেলবেন না, কারণ সৌন্দর্য রক্ষা করা সকলেরই দায়িত্ব। তো আমরা যে ওয়েস্টের যে জিনিসগুলো থাকবে সেগুলো আমরা অবশ্যই এই যে বিন আছে এখানে, এই বিনের মধ্যে ফেলবো। আর এখানে দেখুন সুন্দর একটা পুকুর, অসাধারণ লাগতেছে আমার কাছে। আর ওইটা হচ্ছে রিসোর্ট, এটা হচ্ছে অরণ্যক রিসোর্ট। এখানে পার নাইট 4000 টাকা থাকা যায়, সঙ্গে ব্রেকফাস্ট। এবং ফ্যামিলি নিয়ে থাকলেও বেশি ভাড়া না, 4500-এর মধ্যে ফ্যামিলি রুম আছে। আর এখানে থাকতে পারেন। পাশে কিন্তু বসার জায়গা আছে, এখানে কিন্তু নাইট স্টে করলে অসাধারণ লাগবে। সন্ধ্যার পরে এই জায়গাগুলো বসে টাইম পাস করা যাবে এবং সেই সাথে এই বোটানিক্যাল গার্ডেনটাও এনজয় করা যাবে। আর ওইদিকে লেক আছে, লেকেও ঘোরা যাবে। সন্ধ্যার পরে এখানে কিন্তু বসে যারা এই রিসোর্টে থাকবেন তারা কিন্তু সন্ধ্যার পরে এই জায়গাটায় যেখানে বসার জন্য জায়গা আছে, এই লেকটা আছে একটা লেকের পাশে, এখানে বসে কিন্তু টাইম পাস করতে পারবেন খুব সুন্দরভাবে। এছাড়াও তো পুরো গার্ডেনটাই রয়েছে দেখার জন্য। এদিকে একটা মাঝখানে লেকের উপরে সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে ইচ্ছে করলে ওই পারে যাওয়া যায় এবং ওই পারে কিন্তু চিড়িয়াখানার পোর্শনটা। এখানে আবার একটা ডামি আছে খেলার মতো, বাচ্চারা এখানে মজা পাবে ডলের। আর এখানে তো সিটিং অ্যারেঞ্জমেন্ট আছেই পুরো জায়গাটা, আপনারা এখানে বসে টাইম পাস করতে পারেন। লেকের মধ্যে কিন্তু মাছ আছে, আমি কিন্তু একটা মাছ দেখতে পাচ্ছি, একটা সোনালি কালারের কার্প মাছ এখানে। তাহলে এই যে একটা বড় মাছ দেখতে পাচ্ছি, স্ক্রিনে আসছে কিনা আমি জানি না, বাট এখানে কিন্তু বড় একটা মাছ দেখা যাচ্ছে। তো দেখা যাচ্ছে এখানে প্রচুর মাছ আছে, তেলাপিয়া আছে এবং কার্প জাতীয় মাছ, সোনালি কার্প দেখা যাচ্ছে। এগুলা কিন্তু ভালোই আছে মাছগুলো। ওই পারে হচ্ছে লেকের, ওই পারে হচ্ছে আমাদের চিড়িয়াখানা পোর্শনটা এবং কিছু অ্যাক্টিভিটিস আছে বাচ্চাদের। আর এইটা হচ্ছে টোটাল গার্ডেনটা, অসাধারণ।
কাকা, আমিও আছি কাকা, আমার নিয়েন কাকা, গরিব মানুষ, ভালো ক্যামেরা নাই।
ওই সাইডটাও একটা বিষয়, এখানে কিন্তু ঢুকতে এন্ট্রি ফি হচ্ছে 25 টাকা। শুধুমাত্র ছোট বাচ্চাদের একদম সবার থেকেই 25 টাকা, একদম যারা কোলে বেবি তাদের ছাড়া বাকি সবারই হচ্ছে 25 টাকা, খুব বেশি না। আর মফস্বল শহর হিসাবে ওকে, বেশি না, বাট এই টাকাতে ঢুকে কিন্তু চমৎকার একটা টাইম এখানে পাস করা যায়। এখানে কিন্তু ছোটো ছোটো ফুড কোর্ট আছে। আর এই একটা সিঁড়ি, এটা দিয়ে সেতু আর কি, এটা দিয়ে ওই পারে চলে যাওয়া যায়, ওই পারে চিড়িয়াখানা পোর্শনটা আছে। তো চলুন ওই পারে যাই। এই সাইডে তো গার্ডেনটা দেখলাম, দেখুন আপনারা। এবার একটু সিঁড়ি, এই সেতু দিয়ে ওই পারে যাই, চলুন দেখা যাক। লেকটা কিন্তু আমার কাছে দারুণ লাগতেছে, সেই রকম। সেতুটাও খারাপ না, উপরে কিন্তু এটাকে ঝুলন একটা ওয়ান কাইন্ডস অফ মানে ঝুলন্ত সেতু এটা কিন্তু দুই দিক দিয়ে আকৃতি দিয়ে আছে দেখুন সেতুটা। আমি সেতুটা পার হচ্ছি, পার হয়ে আমি চলে আসতেছি লেকের এই পাশটায়। দেখি এখানে কি আছে। এই পোর্শনটায় এখানে শুধু হরিণ দেখতে পাচ্ছি অনেক। হরিণ ছাড়া আসলে আর কিছু তেমন নাই, শুধুমাত্র হরিণই আছে। বেশ কিছু হরিণ এখানে আছে, খেলা করতেছে। স্ক্রিনে কতটুকু আসছে আমি ঠিক বুঝতে পারতেছি না, বাট আপনারা একটু খেয়াল করে দেখবেন যে বেশ কিছু হরিণ কিন্তু এখানে বসে ঘুরে বেড়াচ্ছে। এই ভিতরটা অনেকগুলো হরিণ আছে, কিন্তু এই চিড়িয়াখানায় এই হরিণই সম্বল, আর কিন্তু কিছু নেই। অসাধারণ এই রোডটা, চারদিকে কেমন নিশ্চুপ দেখুন। আমরা কিন্তু লেকের এই পারটা ওই সময় দেখেছি, ওই পারটা, এখন এই পারে এসেছি ব্রিজটা পার হয়ে। দারুণ লাগতেছে জায়গাটা। যারা খুব শর্ট ট্রিপে রাজশাহী আসবেন একদিন বা দুদিনের জন্য, তাদের জন্য কিন্তু রাজশাহী পারফেক্ট একটা জায়গা। একদিন ঘোরার জন্য সুন্দর সুন্দর প্লেসগুলো আছে। এই প্লেসগুলোর মধ্যে এই যে বললাম, এই বোটানিক্যাল গার্ডেন চিড়িয়াখানাটা ঘুরবেন, টি বাঁধে ঘুরবেন এবং উপশহরে গিয়ে কালাই রুটি খাবেন এবং অবশ্যই রাজশাহী ইউনিভার্সিটি ঘুরতে পারেন। খুব ভালো লাগবে, সারাদিন ঘুরলেও কারো খারাপ লাগবে না। এই জায়গাগুলো ঘুরলে কিন্তু সুন্দর টাইম পাস করা যায়। আর যারা রাজশাহীতে শর্ট ট্রিপে আসবেন অবশ্যই সারাদিনের জন্য এই জায়গাগুলো নিশ্চিন্তে ঘুরতে পারবেন, ভালো লাগবে। বিশেষ করে এই বিকালটা এখানে কাটানোর জন্য চমৎকার জায়গা। তো আমি শর্ট ট্রিপেই আসছি, আর আমি চলে যাব, আমার 4টার সময় আবার ট্রেন। তো অলরেডি এখন অনেকটা টাইম কাছাকাছি চলে আসছে। তো ভালো থাকেন ভিউয়ার্স, আজকের মতো এখানে ব্লগটা শেষ করব। পরবর্তীতে কোনো সিটিতে যখন যাব, যে কোনো সিটিতে যাব বা যে কোনো জেলায় যাব, তখন অবশ্যই আমি চেষ্টা করব সেই জেলার সম্বন্ধে কিছুটা হলেও এক্সপ্লোর করতে। তো বিদায় নিচ্ছি সিল্ক সিটি থেকে, গ্রিন সিটি থেকে এবং ক্লিন সিটি থেকে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।